আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পপুলার কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি। এটা একটা ভালো কোম্পানি, বিশ্বের সবচেয়ে নামি দামি কোম্পানি। ওয়ার্কিং ইন্টারভিউ, পপুলার কোম্পানিতে জব মানে চাকরি interview. Popular pharmaceutical PLC, PLC মানে Popular Pharmaceutical Company is one of the fastest growing companies in Bangladesh to sustain our continuous growth. We are looking for smart, energetic and hardworking eligible candidate for the following position. এবার এখানে মেডিকেল ইনফরমেশন অফিসার নিবে জেনারেল টিম, যাদের দক্ষতা লাগবে এখানে আপনাদের মানে ডাক্তারের কাছে আপনাদের এই পপুলার ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টের শেয়ার করতে হবে, তারপরে শেয়ার করতে হবে, তারপর generate prescription from doctor and collect, মানে ডাক্তার এই সব কিছু লিখতেছে কিনা এগুলো দেখতে হবে। আর রিকোয়ার কোয়ালিফিকেশন এসএসসি, মানে এসএসসি ও এইচএসসি পাস করতে হবে, ভালো বাংলা ইংলিশ জানতে হবে, আর তাহলে ভালো পরিমাণ স্যালারি দিবে। তবে 3 থেকে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। লোকেশন ঢাকা, ময়মনসিংহ, বগুড়া, চট্টগ্রাম, রংপুর, যশোর, ফরিদপুর, বরিশাল, কুমিল্লা, নারায়ণগঞ্জ, খুলনা, কুষ্টিয়া, সিলেট, রাজশাহী, এগুলাতে পরীক্ষা হবে। তবে পরীক্ষা শুরু হবে ওয়ার্ক ইন্টারভিউ ফ্রম 10টা থেকে 3টা পর্যন্ত। বুঝছেন, কিছুদিনের মধ্যে পরীক্ষা শুরু হবে। যাই হোক, আপনারা এটা ভালোভাবে যাচাই বাছাই করে নেবেন। এটা আপনাদের সাক্ষাৎকার হবে ভিউয়ার্স 9, 10, 9, 10, 11 জুলাই সকাল 10 ঘটিকা থেকে বিকাল 3 ঘটিকা পর্যন্ত। আগ্রহী প্রার্থীদের নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সকাল 10 ঘটিকা 10টা থেকে বিকাল 3টা পর্যন্ত ইন্টারভিউ উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানানো হলো। আপনাদের অনুগ্রহ করে বায়োডাটা, দুইটি সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি, ন্যাশনাল আইডি কার্ড, সমস্ত একাডেমিক সার্টিফিকেট, মূল ফটোকপির সঙ্গে আনতে হবে। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। আর অনেকেই দেখেন ইউটিউব চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করেন না, তাই আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।